আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বান্দা যখন নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি রব্বুল আলামিন খুশি হয়ে তার নিয়ামতকে বৃদ্ধি করে দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যখন নিয়ামত পেয়ে নিয়ামতের না শুকরিয়া করে, বান্দা যখন নিয়ামতের পেয়ে নিয়ামতের না শুকরিয়া করে, আল্লাহর স্মরণ না করে, তখন আল্লাহ তাআলা নারাজ হয়ে তার নিয়ামতকে ছিনাইয়া নেয়। শুধু তাই নয়, তার নিয়ামতকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন। অর্থাৎ যদি কোনো বান্দা নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, পরবর্তীতে ওই নিয়ামতটা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেয়। আর যখন নিয়ামত পেয়ে না শুকরিয়া করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকেও ছিনাইয়া নেয়, ধ্বংস করে দেয়। এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত মূসা আলাইহিস সালামের জামানায় এক রাজহাঁস মুসা আলাইহিস সালামকে বলল, কারণ রাজহাঁসের জবান খুলে গেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে তুর পর্বতে কথা বলার জন্য যখন যাইতেছেন, হাঁস বলতেছেন যে হে আল্লাহর নবী মুসা পয়গম্বর, আপনি নিশ্চয়ই আল্লাহর সঙ্গে কথা বলতে যাচ্ছেন, তো আপনি যখন যাবেন তখন আল্লাহ তাআলাকে বলবেন বৃষ্টি অনেক দিন থেকে হয় না, বৃষ্টি হবে কিনা। কারণ হাঁসের জায়গা হলো পানিতে, বলেন ঠিক কিনা? কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে হাঁসদের সমস্যা হয়েছে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতে বলতে এক সময় বললেন যে আল্লাহ রব্বুল আলামিন, এ পরওয়ারদিগার মাবুদ, আমি পথিমধ্যে আসতেছি, কিন্তু হাঁসের দল বল আমাকে বলতেছে বৃষ্টির জন্য, আপনি কি বৃষ্টি দিবেন কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, হে মুসা পয়গম্বর, তুমি হাঁসদেরকে গিয়ে বলবা এক হাজার কোটি বছর কোনো বৃষ্টি হবে না। এই কথা যখন বলেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতেছেন, হাঁস আবার জিজ্ঞাসা করলো, ইয়া আল্লাহর নবী, হে মুসা পয়গম্বর, আপনি আল্লাহর সঙ্গে কি কথা বললেন, আল্লাহ তাআলা কি বৃষ্টি দিবেন কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে এক হাজার বছর পর, এক হাজার কোটি বছর পর বৃষ্টি দিবেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে যত হাঁসের দল আছে সকলে মিলে শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ।
বলতে দেরি হয়েছে, আসমান থেকে বৃষ্টি পড়তে আর দেরি হয় নাই। এবার মুসা আলাইহিস সালাম তিনি আশ্চর্য হয়ে গেলেন, কারণ নিজেকে অসম্মানী ভাবতেছেন। কারণ মুসা আলাইহিস সালাম একজন নবী ছিলেন, কিন্তু কথার দাম থাকলো না। এই জন্য রব্বুল আলামিনকে বললেন যে হে আল্লাহ, আপনি না বললেন যে এক হাজার কোটি বছর পর বৃষ্টি হবে, কিন্তু এই মুহূর্তে কেন বৃষ্টি দিলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে মুসা, যখন ওই হাঁসের দরবার আমার শুকরিয়া নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করেছিল, এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে তাদের নিয়ামতকে আমি বৃদ্ধি করে দিয়ে বৃষ্টি নাজিল করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আর একটি ঘটনা শোনেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর একবার আল্লাহর আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তিনি তুর পর্বতে যেতেছেন। কারণ মুসা আলাইহিস সালামের স্থান হলো তুর পর্বত। যখন তিনি কথা বলার জন্য যাইতেন তুর পর্বতের দিকে যাইতেন, মানুষ সকলেই জানতো যে মুসা আলাইহিস সালাম কিন্তু আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাচ্ছেন। এবার মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছেন, এক ঝুপড়ির মধ্যে এক একটি লোক শুয়ে আছে, তার দুটো চোখ নাই, দুটো হাত নাই, দুটো পাও নাই, শুধু জবানটা আছে এবং সারা শরীরের মধ্যে তার ঘা পসরা দিয়ে ভরপুর হয়েছে। এই লোক বলতেছে, হে আল্লাহর নবী, হে আল্লাহ, আল্লাহর পয়গম্বর, আপনি নিশ্চয় আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাচ্ছেন। আল্লাহ তাআলাকে বলবেন আমাকে কেন সৃষ্টি করছেন, আমি কি কোনো কাজের নাকি? কারণ আমার দুইটা পা নেই যা দিয়ে আমি চলতে পারি, দুইটা হাত নেই যা দিয়ে ধরতে পারি, দুইটা চোখ নেই যা দিয়ে আমি দেখতে পারি, শুধু কানে একটু শুনি আর একটু কথা বলতে পারি, কিন্তু আমার দ্বারা আল্লাহ তাআলার কোনো কাজ হয় কিনা? আমাকে দিয়ে কি আল্লাহ রব্বুল আলামিন কোনো কাজ করাবেন? এবার আল্লাহ তাআলার সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলেছেন। এবার আবার রাস্তা দিয়ে যখন আসতেছেন, আবার ওই লোক জিজ্ঞাসা করছে, যা দুইটা পা নাই হাত নাই, জিজ্ঞাসা করছে যে আপনি কি আল্লাহর সঙ্গে কথা বলেছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে হে বান্দা শোনো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই জন্য বানাইছেন, জাহান্নামের মধ্যে নাকি একটা ফুটা আছে, ওই ফুটাকে বন্ধ করবেন, সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করছেন। এ কথা বলার সঙ্গে সঙ্গে তিনি খুশি হয়ে আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে গিয়ে বললেন আলহামদুলিল্লাহ। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তার চোখ দুটো ভালো হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তার হাত হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে পা সৃষ্টি হয়ে গেল। এবার একটা সুন্দর দেহে একটা মানুষ তৈরি হয়ে গেলেন। কারণ আল্লাহ তাআলা যখন কোনো কিছু করার ইচ্ছা করেন তখন শুধু বলেন কুন ফায়াকুন, হয়ে যাও, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে সবকিছু হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যে অসুস্থ তাকেও নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, যে সুস্থ তাকেও নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, যে অভাবে আছে তাকেও নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, যে সচ্ছলতার মধ্যে আছেন তাকেও আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। কারণ আপনারা দেখবেন আল্লাহ তাআলা যে নিয়ামত দান করছেন, এই নিয়ামত কিন্তু লক্ষ কোটি কোটি টাকা দিয়ে কেনা যায় না। আপনারা যদি বিশ্বাস না হয়, অনেকে ক্যান্সারের রোগে আক্রান্ত, কোটি কোটি টাকার মালিক, দুইটা চোখ নেই, কিন্তু টাকা দিয়ে দুইটা চোখ কিন্তু সে কিনতে পারে নাই, বলেন ঠিক কিনা?
ঠিক।
অনেকে আছে লিভার ক্যান্সার হয়ে মারা যায়, কিন্তু ওই লোক কিন্তু ইচ্ছা করলে তার কোটি টাকা দিয়ে কিনতে পারে, কিন্তু এমন নিয়ামত যে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, কোটি কোটি টাকা দিয়ে নিয়ামত কেনা সম্ভব হয় নাই, বলেন ঠিক কিনা?
ঠিক।
এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই যে জিহ্বা দান করছেন, একটা জিহ্বা কিন্তু স্বাদ কিন্তু হরেক রকম আছে। এই জিহ্বা দিয়ে মিষ্টিও বোঝা যায়, ঝালও বোঝা যায়, আবার এই জিহ্বা দিয়ে তিতা টক পর্যন্ত বোঝা যায়। এই এই জিহ্বা যদি আপনার অসুস্থ হয়ে যায়, আপনি নিয়ামতের শুকরিয়া আদায় করা তখন কেমন করে করবেন? চিন্তা করেন, যাদের জ্বর হয় জিহ্বা তিতা হয়ে যায়, এবার কোনো কিছু ভালো লাগে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ামতের অভাব তখন সে বুঝতে পারে, বলেন ঠিক কিনা?
ঠিক।
যার চোখ নেই তাকে গিয়ে বলবেন তোমার এই চোখের কেন এই অবস্থা? সে বলবে যে আমি যদি চোখে দেখতে পারতাম আমি হজ করতাম, আমি যদি চোখে দেখতে পারতাম আমি কোরআনে কারিমে তেলাওয়াত করতাম, আমার চোখ নেই, আমার বিবিকেও দেখতে পারি নাই, আমার পিতা মাতাকেও দেখতে পারি নাই। এরকম ব্যক্তি আছে না নাই?
আছে।
কিন্তু আমাদের সব আল্লাহ তাআলা দান করছেন, মাহফিলে আসতে পেরেছি, ওয়াজ শুনতে পারতেছি, অনেকে কথা বলতে পারছি, কিন্তু অনেকেই আছে যে বোবা ভাষা বোঝে না, আছে না নাই?
আছে।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সব কিছু আমাদের দান করেছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই বলেন?
আছে।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যারা নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে একদলকে ডাক দিয়ে বলবেন, রে বান্দা, বিনি হিসাবে তোমরা জান্নাতে প্রবেশ করো, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।